হ্যালো আমার সুন্দরী খক্কসরা, কেমন আছো তোমরা? আমি ভালো তো আছি, কিন্তু আমার শরীরটা একটু খারাপ আছে বুঝলে, সেখানে আমি পুরোপুরি ভালো বলতে পারবো না। খারাপ মানে কি বলতো, এই না যে কোনো রোগ টোগ আছে, আমার না কিছুদিন ধরে ঘুম হচ্ছে না। তো ঘুম না হওয়ার কারণও আমি পুরোপুরি আমি আসলে আমি কি করছি, আমি সন্ধ্যেবেলা ঘুমাচ্ছি। সন্ধ্যে ছটা সাতটার সময় না আমার এমন ঘুম আসছে না, চোখ একেবারে বন্ধ হয়ে যাচ্ছে। এবার যেই আমি ওই সময় ঘুমাচ্ছি, আমি উঠছি আটটায়, এবার রাতে আর ঘুম আসছে না। তো এই করে করে আমার অনেকদিন না ঘুমটা আমার খুব খারাপভাবে চলছে। সেই কারণে আমার জিম করতে গেলে পরে না আমি এরকম এরকম ঢুলছি, বহুত প্রবলেম হচ্ছে। অ্যান্ড আমি তোমাদের আগেই বলেছি যে আমার মুখে প্রবলেম চলছে, তো আমি ডার্মাটোলজিস্টের কাছে দেখিয়েছি, উনি আমাকে অনেক কিছু ওষুধ দিয়েছে। এখন মোটামুটি কিছুদিন আগে একটা পিলিং করে আসলাম, একটা পুরো কোর্স হচ্ছে আমার মুখকে নিয়ে। অ্যান্ড এরপর দেখবে একেবারে সুন্দর হয়ে আসবো, তখন আর দেখে চিনতে পারবে না, না একই থাকবে, এ আর কি চেঞ্জ হবে, যা ভগবান দিয়ে দিয়েছে এ আর চেঞ্জ করার নয়। তবে হ্যাঁ, স্কিনটাকে একটু ঠিক বানানোর চেষ্টা করছি। আর thank you আমার এক লাখ সাবস্ক্রাইবার করানোর জন্য। আমি তোমাদের হলো লাইভে এমনিতেই হলো thanks জানিয়ে দিয়েছি, শর্টসে thanks জানিয়ে দিয়েছি, এবার বড় ব্লগে জানাবো। তো এবার বড় ব্লগ সেই কারণে আজকে করা হয়েছে। আমি বড় ব্লগ অনেকদিন ধরে করা হচ্ছে না, কারণ আমি লাইভ ভিডিও করছি, তো আমি ভাবছিলাম যে বড় ব্লগ কিছুদিন পর করি, কিন্তু এটার জন্য অনেকে হলো বসেছিল, আমাকে অনেকে বলেছে যে দিদি বড় একটা ব্লগ বানাও, যেটা তোমার হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হওয়ার জন্য যে একটা ভিডিও বানাবে। আমি সেটা বানাইনি, আমি বড্ড ল্যাদখোর, আমি বড্ড কুড়ে, সিরিয়াসলি বলছি, আমি পড়ে থাকতে ভালোবাসি। আমি সেই কারণে আমার আমার লাইফে আমি কিছু করতে পারছি না। তো চলো আজকে হলো আমি একটা স্পেশাল একটা ভিডিও নিয়ে এসেছি, কিউএনএর ভিডিও, যেটা কিনা তোমরা যা যা কোশ্চেন এতদিন ধরে করেছো মোটামুটি আমি সমস্ত কিছু রিপ্লাই তো কমেন্টসেই দিয়ে দিই, বাট আজকে আমি ভাবছি চলো তোমাদের বড় ব্লগে সেইগুলো অ্যান্সার দেওয়া যাক। আর কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো আমি অ্যান্সার হলো হয়তো দিইনি। আজকে আমি যে যে কোশ্চেনের অ্যান্সারগুলো দিচ্ছি, তাছাড়াও যদি তোমাদের কাছে আরও কিছু নতুন কোশ্চেন থাকে তাহলে প্লিজ আমাকে করবে, আজকে কমেন্টে জানিয়ে দেবে। হ্যাঁ, আজকে একটু আমি লো সাউন্ড করছি কারণ আমি খুবই ক্লান্ত, তবে অ্যান্সার দিতে একদম ক্লান্ত হব না, আমি ভালো করেই বলবো। তো চলো শুরু করা যাক আজকে তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের পুরো পিওর অ্যান্সার। অ্যান্ড অ্যান্ড হ্যাঁ অ্যান্ড আজকের ভিডিওর লাস্টে আমি, তোমরা সবাই আমাকে বলো দিদি আমার নাম নাও না, আমার নাম নাও না, লাইভে পর্যন্ত আমি সবার নাম নিতে পারিনি, আমি আজকে তোমাদের নাম নেব। যারা যারা আমাকে বলো যে দিদি আমাদের নাম নাও না, নাম নাও না, আমি প্রত্যেকের নাম নেওয়ার চেষ্টা করতে পারবো না, কারণ অনেক প্রচুর নাম, কিন্তু আমি প্রচুর সিলেক্ট করে রেখেছি। তাদের মধ্যে যদি তোমার নাম না থাকে তাহলে প্লিজ কমেন্টেও সে তোমার নামটা হলো মেনশন করে দিও।
অনেকে আছে কি জানো তো ইউজার আইডি দিয়ে রয়েছে অ্যান্ড তার নিচেই রয়েছে দিদি আমার নামটা নিও। তো আমি ইউজার আইডি খুলে নিয়ে আর নাম চেক করা হয়নি। তো যদি তোমাদের নাম আমি না নিই তাহলে আমাকে প্লিজ কমেন্টে জানিয়ে দিও যে দিদি আমার নাম তুমি নিওনি, তো সেগুলো আমি নিয়ে নেবো। অ্যান্ড তা চলো তাহলে ভিডিও স্টার্ট করা যাক, চলো। ওকে, তাহলে আজকে ফার্স্ট কোয়েশ্চেন থেকে আমি শুরু করছি। আমার ভিডিও এতদিন ধরে সবাই দেখে আমাকে জিজ্ঞাসা করছে দিদি তোমার নাম কি? এর চেয়ে বড় কষ্টের কথা কি আছে বলো? আচ্ছা, তো আমার ফার্স্ট কোয়েশ্চেনের অ্যান্সার হলো আমার নাম কি, সেটা হলো আমার নাম সুনিতা রায়। আগে আমার নাম ছিল সুনিতা প্রামাণিক, আমার বিয়ের পর না টাইটেল চেঞ্জ হয়ে রায় হয়েছে, আর এ আর রায়। আমি অর্জুন রায়ের ওয়াইফ, অ্যাকচুয়ালি অর্জুন রায় আমার হাজবেন্ড। তো এখানে কোনো ফেমিনিজম টেমিনিজমের কোনো ব্যাপার নেই যে না তুমি হাজবেন্ডের কেন টাইটেল নিয়েছো এ নিয়েছো। আমারও টাইটেলটা পছন্দ হয়েছে। আমার প্রামাণিক টাইটেলটা অনেকটা বড়, বুঝলে, আমাকে লিখতে গেলে না পুরো ফর্ম ভর্তি হয়ে যেত। আমি সবসময় বলতাম সুনিতা প্রামাণিক, এত বড় টাইটেল লিখতে গেলে পরে না আমার জায়গা কখনো বাঁচতো না, জানো না। যতবারই আমি ফর্ম ফিল আপ করেছি আমার ততবারই না ফর্মের বাইরে গিয়ে আমাকে হলো প্রামাণিকের হলো কিছুটা অ্যালফাবেট থাকতো, সেগুলো আমাকে হলো সেট করতে হতো। তো এখন শান্তি পেয়েছি, ছোট্ট নাম হয়ে গেছে, আমি তো আরও ছোট চাইছিলাম, তো সেই কারণে আমি নামটা আমি টাইটেলটা নিয়ে নিয়েছি। অ্যান্ড এই টাইটেলের জন্য আমার যত প্রবলেম হচ্ছে, আমি বলেছিলাম যে আমার হলো ইউটিউব থেকে যে যে পেমেন্টটার ব্যাপার চলছে সেটা আমার পুরোপুরি আটকে রয়েছে, কারণ এই টাইটেলটার জন্য। আমি টাইটেলটা হলো আধার কার্ড, I card সব জায়গা থেকে চেঞ্জ করছি, সেই চেঞ্জ করাতে এখনও পর্যন্ত এরা ঝামেলা করছে, ওখান থেকে ঝামেলা হচ্ছে, অনেক কিছু। তো যেদিন পেমেন্ট হবে সেদিন অবশ্যই তোমাদের জানাবো। ওকে, তো সেকেন্ড কোয়েশ্চেন হলো আমার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁয়, বনগাঁ গোপালনগরে। অনেকে বলছে গোপালনগরে কোথায়? গোপালনগরে ব্যারাকপুর আছে না, বারাকপুরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি চেনো তোমরা? বিভূতিভূষণের পার্ক আছে, পার্কের ওখানে জানো, পার্কের পুরো পাঁচ মিনিট হয়তো আমাদের ভেতরের দিকে চলে। পার্কে কোথায় বলো তো? আমি বলছি, যারা পার্ক চেনো তারা সেই ওই একটা বটগাছ আছে না, চার চারিদিকে একটা হলো বেদি মতো আছে যেখানে মানুষ বসে, হ্যাঁ সিমেন্টে বেদি করা আছে না, ওই জায়গা থেকে দেখবা সামনেই একটা, এখনও সেই দোকান আছে, কারণ এক বছর হয়ে গেল আমি যাইনি, আছে অবশ্য ওখানেই একটা একটা দেখবে মুদিখানার মতো দোকান আছে, বেশ বড়, নিশে কাকুর দোকান, যারা চিনবে তারা হয়তো জানবে ওটা নিশে কাকুর দোকান। তো তার পাশ থেকেই না একটা গলি যাচ্ছে, সিমেন্টের গলি, তো ওখান থেকে গিয়ে আমার বাড়ি ঢুকতে হয়। পাঁচ মিনিট ওখান থেকে লাগে না, ওখান থেকে দু মিনিট লাগে আমার বাড়ি যেতে। তো আমি সেখানে থাকি, তোমরা আশেপাশে কারা থাকো আমাকে বলবে তো কমেন্টে। আমার আমি যে চিনি অবশ্যই হলো তোমাদের মেনশন করবো। আমি অ্যাকচুয়ালি ওখানকার খুব কম লোক আছে, এই পাশের সাইডে না অত বেশি আসা যাওয়া হতো না, তো সেখানে আমি খুব কম লোককে চিনি, বাট আমি জানতে চাই যে ওখান থেকে কে কে আমাকে দেখে। ওকে, জিও সিনেমা থেকে, ওকে ঠিক আছে। ওকে, থার্ড সবথেকে কমন একটা হলো আমাকে কোশ্চেন করা হতো, সেটা হলো আমার এজ কত। ওকে, তাহলে আমার এজ এখন হলো হচ্ছে টোয়েন্টি এইট। ও পরের কোশ্চেন অ্যান্সারটাও এর সঙ্গেই দিয়ে দিয়ে আমার এডুকেশন কোয়ালিফিকেশন কী। তো আমি এম এ পাশ করেছি, বাংলায় অনার্স নিয়ে কল্যাণী ইউনিভার্সিটি থেকে আমি এম এ পাশ করেছি। ওকে, আমার ওয়েট গেইন কী করে করলাম? আমি না ওয়েট গেইন করতে চাইনি, জানো তো, আমার ওয়েট গেইন হয়ে গেছিলো, আমি কখনোই চাইনি। আমি আগে রোগা ছিলাম, তখন আমি চাইতাম যে একটু ওয়েট আমার যাতে গেইন হয়। তখন আমি অনেক কিছু করেছিলাম, যেমন আমি এক্সারসাইজ করতাম। তোমরা এক্সারসাইজটা বন্ধ করো না, যারা মনে করেন আমি রোগা, আমি এক্সারসাইজ করলে পরে আরও রোগা হয়ে যাবো, ভুল কথা। তোমার সমস্ত বডির সব কিছু না তখন হলো খুব পরিমাণে কাজ করবে, ওরা দৌড়াবে, তুমি যা খেতে দেবে না ওরা সেটাকে পুরোপুরি পুষ্টিটা একবার নিংড়ে নেবে, চুষে নেবে, নিয়ে নিয়ে না সেটাকে হলো তোমাকে পুরোপুরি না পুরো প্রোটিনটা তোমাকে দেবে। আমরা কি করি, মোটা হওয়ার জন্য বসে থাকি, ভ্যাসের মতো বসে থাকি যে আমি মোটা হয়ে যাবো, খেলে পরে হবে না ভাই, তোমার পেটই পেটে হলো শুধুমাত্র চর্বি বাড়বে, গায়ে কিছু লাগবে না। তুমি যদি চাও মোটা হতে, মোটা সরি না মোটা হতে চেও না, হেলদি হতে, একটা ভালো ফিগার আনতে, তাহলে অবশ্যই এক্সারসাইজ করো। তুমি জিমে যাও কি বাড়ি যাও কিচ্ছু আসে যায় না, তুমি বাড়িতে করতে পারো, জিমে করতে পারো। হেলদি ডায়েট নাও। হেলদি মিনস এই যে বাইরের হলো জাঙ্ক ফুড খেও না, ছাতু খাও, ছাতু খুব ভালো জিনিস, ছাতু আমার জন্য খুব কাজে দিয়েছে, ছাতু খাও। ছাতু হলো আবার মশলা টশলা দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ওসব দিয়ে মেখো না, জাস্ট নর্মালি ছাতুর জল খাও। এই এখন গরমকার টাইম খুবই ভালো চলবে, পেটও ঠান্ডা থাকবে, শরীরও ভালো হবে। অ্যান্ড তুমি আরেকটা কাজ করতে পারো তোমরা, তার সঙ্গে বীজ, যত রকম বীজ আছে না, বীজে খুব প্রোটিন থাকে, তুমি মুগের ডালের বীজ, তারপর ছোলা, বাদাম, বাদাম খাও, বাদাম কাঁচা বাদাম খাও, ভাজা বাদাম না, তাহলে গ্যাস হবে পেটে, আর কিচ্ছু হবে না। তো কাঁচা বাদাম রাতে ভিজিয়ে রাখো, তার সঙ্গে ছোলার বীজ, তার সঙ্গে ছোলা, তারপর হলো সয়াবিনের বীজ, মুগের ডালের বীজ, এইসব আলমন্ড সমস্ত কিছু ভিজিয়ে রেখে সকালবেলা এক বাটি কাটুরি খেয়ে নাও। যদি ওটা না খেতে ইচ্ছে করে তার সঙ্গে একটু পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা কুচি, একটু লঙ্কা কুচি, একটুখানি চাট মশলা দিয়ে নিয়ে না গুলিয়ে নিয়ে একটুখানি টমেটো কুচি দিয়ে নিয়ে পটাপট মেরে দাও, খুব ভালো, ঠিক আছে। কলা খাও, আর এই টাইমে আম খাও, ফল, তরমুজ খাও, কত ফল আছে, ফল খাও, জল খাও, এরকমভাবে করো, দেখবে ওয়েট গেইন একবার তরতরিয়ে বাড়ছে। আর সকালবেলায় অবশ্যই মনে করে এক্সারসাইজ করো, হয়ে যাবে। আমি করেছি, আমি জানি। ওকে, গোপালনগরের কোথায় বাড়ি আমি তো বলে দিলাম। আচ্ছা, তোমার মায়ের ব্যাপারে বলো। আমার মায়ের ব্যাপারে আগের বার একটা কম ভিডিওতে আমি বলেছিলাম যে আমার মা মারা গেছে, আমার মা হার্ট অ্যাটাকে মারা গেছে আমার বিয়ের এক বছর আগে। তো বাস, আর এই ব্যাপারে কিছু বলবো না, বাস এটুকুই। ওকে ওকে, আচ্ছা, আমি সিঁদুর কেন পরি না, শাঁখা সিঁদুর কেন পরি না, সেটা নিয়ে অনেকে কোশ্চেন করছে। প্রথমত আমি শাঁখা সিঁদুর এক বছর পুরো কমপ্লিট করেছি, বিয়ের পুরো এক বছর আমি কমপ্লিট করেছি। আমি কখনোই যে খুব যে ঘরোয়া বউ আমি সেরকম বলবো না, <laughs> এটা আমারও হয়, আমাকে দেখলেই বুঝতে পারো। অ্যান্ড আমার হাজব্যান্ড না পছন্দ করে না। অর্জুনের প্রথম থেকে এটা প্রবলেম আমি দেখেছি। ও বলে যে ভালোবাসা যদি তুমি একটা বিয়ে, একটা সম্পর্ক মানে একটা ভালোবাসার সম্পর্ক, তাতে লোক দেখানির ব্যাপার কোনো দরকার নেই। তুমি আমার জন্য সিঁদুর পরছো বা শাখা পরছো, আর দিন রাত এসে নিয়ে আমি তোমাকে গালাগালি দিচ্ছি, দুটো থাপ্পড় মারছি, আর তুমি আমার নামে বাইরে গিয়ে পিচিং করছো, আমাকে গালাগালি দিচ্ছ, আমারে দুটো দিচ্ছ, তার থেকে ভাই দরকার নেই। শুধু ভালোবাসাটা ভালোবাসার মতো রাখো না। শাখা সিঁদুর পরে যে কেউ একেবারে সতী সাবিত্রী হয়ে যাচ্ছে বা তার বর ভীষণ পরিমাণে ভালো হয়ে যাচ্ছে তা না। আমি প্রচুর মানুষ দেখেছি, আমি প্রচুর সিরিয়াসলি প্রচুর চেনা মানুষকে দেখেছি যারা শাঁখা সিঁদুর সব পরে, আর তাদের সঙ্গে তাদের হাজবেন্ডের সম্পর্ক আমি দেখেছি। সে কারণে আমার না ওর উপর কোনো না নেই আর কিছু। ভাই সম্পর্ক যদি ভালো থাকে না, শাঁখা সিঁদুরের দরকার লাগে না, ঠিক আছে সব, কিন্তু শাঁখা সিঁদুর পরে নিয়ে তার কাছে দুটো লাথি ছাটা খাওয়া ভাই দরকার নেই। আমি বলছি না যারা পরে না তারা হলো খুব ভালো ব্যাপার, ভালো থাকে, তা না, কিন্তু দরকার কি? আর তাছাড়া একটা কথা এটাও বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু আমাদের পুরাণে কোথাও লেখা নেই। আমাদের বেদ পুরাণ যত জায়গায় আছে সেখানে শাঁখা সিঁদুরে কোনো মেনশন করা নেই। এটা আমি তোমাদের হয়তো, তোমরা যদি চাও একদিন আমি তোমাদের ক্লিয়ারভাবে এটাকে বোঝাতে পারি। এটা আমাদের পূর্বপুরুষরা ইনভেন্ট করেছেন, ওনারা অনেক কিছু ইনভেন্ট করেছেন যেটাকে ওনারা বেদ পুরাণ নিয়ে নামে নিয়ে চালিয়ে দিয়েছেন, কিন্তু এটা কিন্তু আসলে না, আমাদের পুরাণে কোথাও নেই শাঁখা সিঁদুরের মেনশন। ওকে, তাহলে এরপর আছে আমার বরকে কেন দেখাও না? ভাই ও সারাদিন কি আমার ভিডিওতে এসে বসে থাকবে? ওর কাজ আছে। ও ও আরেকটা ওর কোশ্চেন আছে যে তোমার বর কি করে? আমার বর ইঞ্জিনিয়ার অ্যান্ড ও এখন মাইন্ডট্রিতে আছে, তো ওর কাজ আছে। ও সারাদিনের মধ্যে ও আমার ভিডিওতে বসে থাকলে তো চলবে না, আমাদের তো খেতে হবে। আমাকে ইউটিউব থেকে কিছু দেয় না বা আমি কিছু ইনকাম করি না, তো ওকেই ইনকাম করতে হচ্ছে ইউটিউব থেকে। এখন আমি বললাম যে এখন আমি হাতে কিছু পাইনি, যেদিন পাবো অবশ্যই তোমাদের সাথে আমি ফার্স্ট শেয়ার করবো। বাট হ্যাঁ, ওকে ও এরকমভাবে আর কি বলতো, ও একটু শাই আছে। যদিও আমার দেখতে পেরেছো হয়তো আমার লাইভ ভিডিওতে এসে নিয়েও কত পাকা পাকা পাকাভাবে কথা বলছিল, এই হয়েছে তাই হয়েছে। ও এখন যাই না হুট করে লাইভে এসে নিয়ে না ওই কাজটাও করলো। আমি বলছি আমি নিজেই অবাক হয়ে গেছি, কী ব্যাপার তুমি কথা বলছো, অন্য টাইমে ওকে আনা যায় না, টেনে হিঁচড়েও আনা যায় না। অ্যাকচুয়ালি ও এখন একটু মোটু হয়ে গেছে তো একটু লজ্জা পায়। ও আগে এতটা মোটা ছিল না, বিয়ের ভিডিও হয়তো দেখেছো, ও সেই সময় এরকম ছিল না, এখন ও মোটা হয়ে গেছে। ও বলে কি আমি যেদিন বডি বানাবো সেদিন সবাইকে দেখাবো।
হচ্ছে তাহলে। আর তারপর ভিডিও, না তারপরের কোশ্চেন হলো আমি কি তোতলা নাকি? আমি বলতে পারবো না, হয়তো আমি তোতলা। এই কোশ্চেনটা আমাকে অনেকে করেছে যে আমি তোতলা নাকি। কি করে বলি বলো তো? আমি কিন্তু ভালোভাবে কথা বলি, আমার কি কথাবার্তা শুনতে কি তোমাদের একটু প্রবলেম হতে পারে? আমি বুঝতে পারি না জানো তো, বুঝতে পারলে আমি সেটাকে ঠিক করতাম। তবে আমার কথাবার্তা শুনলে পরে কেউ তো এখনো পর্যন্ত তোতলা, মানে তোমরা ছাড়া আমার ফ্যামিলিতে কেউ কখনো আমাকে তোতলা বলিনি। তার মানে কি আমাকে ভিডিওতে তোতলা লাগে নাকি তোমাদের কাছে তোতলা লাগে আমি জানি না, তো যাই লাগে আমি বলতে পারবো না, সরি। হয়তো হয়তো হতেও পারি তোতলা। আচ্ছা, তোমার তার কাটা আছে? কিসের তার? আমাকে অনেকে লেখে তার কাটা আছে, তোমার তার কাটা, তোমার তার কাটা, এখানকার তার তো না ভাই, সব সঠিক আছে। ওকে, আমার ফ্যামিলি নিয়ে কথা বলতে বলার জন্য হলো এখানে একজন কোশ্চেন করেছিল, অনেকেই করেছিল আমার ফ্যামিলি নিয়ে। আমার ফ্যামিলি নিয়ে সেরকম কিছু বলবার ব্যাপার নেই, রোজই তো ওদের মুন্ডুপাত করে শোনোই তো না। ফ্যামিলি মিনস যদি পুরো ফ্যামিলি কথা বলো, বাট আমার নিজে নিজে যেটা ফ্যামিলি, সেটা আমি, আমার দিদি আছে, আমার বাবা আছে, আমার মা মারা গেছেন, তো আমার দুই দিদি, আমার এক দিদি থাকে দুর্গাপুরে, তার একটা ছোট্ট একটা পুচকু মেয়ে আছে, আর আমার এক দিদি থাকে এখানে চলে এসেছে, আমি বলেইছি এক নম্বর গেটের এখানে, আমি জায়গার নাম ভুলে যাই, এক নম্বর গেটের এখানে, এয়ারপোর্ট এক নম্বর গেটে এখানে আমার সর্দি চলে এসছে, বাবাকে নিয়ে চলে এসছে। আমার বাবা যেহেতু একা এখন থাকে, আমার বাবার বয়স হয়েছে, একা থাকতে পারেন না, তো আমার দিদির কাছেই আমার বাবা থাকে। তো আমার দিদি আমার বাবাকে দেখছে, যেটা আমরা পাচ্ছি না। তো এই আমার ছোট্ট সংসার অ্যান্ড আমার অর্জুন, ব্যাস হয়ে গেল। ওকে, আর দিদির একটা পুচকু আছে ছোট্ট। আচ্ছা, আমি কি দিয়ে ভিডিও এডিট করি? আচ্ছা, আমি ফোন দিয়ে ভিডিও ভিডিও এডিট করি। আমি প্রথম থেকেই আমার ভিডিও যবে থেকে আমি বানাই তবে থেকেই অর্জুন আমাকে আইফোন কিনে দেয়। হুম এর আগে আমি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতাম। অ্যান্ড্রয়েড ফোন এই দেখো, এটা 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 হলো রিয়েলমির রিয়েলমির এই অ্যান্ড্রয়েড ফোনটা, এই ভাঙাচোরা ফোনটা আমি ইউজ করতাম। বিয়ের পরই ও আসে অ্যান্ড ও আমাকে এই আইফোনটা কিনে দেয়। এটা আইফোন ফোরটিন প্লাস, অ্যান্ড ও তারপর নিজের জন্য একটা কিনে নেয়। তো আমাদের দুজনের কাছে আইফোন ছিল না, বিয়ের পরই দুটো কিনা হয়ে গেছে। তো আমি আইফোন দিয়ে শ্যুট করি অ্যান্ড এটা সেই কারণে আমার পুরো একেবারে ক্লিয়ার ওঠে, ভালোই ওঠে। ওকে, আমার চ্যানেল কতদিনে গ্রো হলো? আমার চ্যানেল ছ মাসে গ্রো হয়েছে। তার আগে দু মাস আমার পুরো থাপ ছিল, পুরো একেবারে এই, কখনো কখনো একশো দুশো এরকম ভিউ হতো, কখনো খুব বেশি হলে পরে হাজার ভিউ হয়ে গেল। আর তাছাড়া আমার হলো সাত আটটাও ভিউ হয়েছে এক এক টাইমে। তো আমি আস্তে আস্তে নিজে খুব টেনশন থাকতাম তখন, সিরিয়াসলি। আমি জানি তো একটা কাজ করলে পরে সেটা যদি ঠিক না হয় না, আমি ছেড়ে দেওয়ার ইচ্ছা, কোনো ঝামেলা নেবো না। বাট অর্জুন বড্ড পরিমাণে সাপোর্ট করছে, বড্ড পরিমাণে। ও সব সময় বলতো, এই তুমি এরকম করবে না, এরকম করলে তো চলতে পারে না, একটা কোনো কাজ শুরু করলে পরে সেটা শেষ পর্যন্ত দেখে ছাড়ো, যদি মনে হয় যে এত মাস এত বছর ধরে করছো তারপর কিছু হচ্ছে না, তখন ছেড়ে দাও, তাহলে তোমার ওখানে কেরিয়ার কেরিয়ার নেই, কিন্তু যতদিন পর্যন্ত পারবে করো। তো আমি ওই মোটিভেট হয়ে হয়ে রোজ করতাম। আজ বলতাম দিন ছাতা ছেড়েই দেবো, কেউ দেখে না মানে, তারপর বলতাম চলো আরেকবার দেখিয়ে দিই, দেখি এবার দেখে কিনা। তারপর দিন বলতাম দুধ ছাতা ছেড়ে দেবো, আবার বলি চলো দেখিয়ে দিই, আরও দেখো, এই করে করে আমার ভিডিও বানানো হয়েছে। তবে ফার্স্ট আমার ভাইরাল ভিডিও হয়েছিল যেটা আমি ফ্লিপকার্ট থেকে যা জিনিসপত্র কিনেছিলাম, সেটা ঘর সাজানোর জিনিস কিনেছিলাম ফ্লিপকার্টে, সেখান থেকে আমার ভিডিওটা ভাইরাল হলো অ্যান্ড তারপর থেকে আমার জার্নি শুরু হলো। তো সেটা হয়তো আমার চার মাস আগে হয়েছে, চার মাস থেকে মোটামুটি আমি গ্রো করা শুরু করেছি, ঠিক আছে, ওকে। আর আমার জিমের নাম কি? আমার জিমের নাম ট্রেন টু গেইন। এটা অ্যাকচুয়ালি আকাঙ্ক্ষা মোড়ে আছে, আকাঙ্ক্ষা মোড়ের ওখানে যেটা অ্যাস্ট্রা বিল্ডিং আছে ওখানে জিমটা, ট্রেন টু গেইন, খুব ভালো জিম। সিরিয়াসলি আমি এতগুলো জিমে আমি গেছি, তার মধ্যে সবথেকে বলতে গেলে মানে সুন্দর, পয় পরিষ্কার অ্যান্ড সফিস্টিকেটেড জিম হলো এই জিমটা। আমার খুব ভালো লাগে। অ্যান্ড আমার ওখানে হলো আমি প্রায় এক বছর ধরে যাচ্ছি, প্রায় না এক বছরের বেশি ধরে যাচ্ছি। তো এই হলো আজকে কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সারের পর্ব। তো এরপর আমি হলো তোমাদের নাম নেওয়ার পালা। তো তার আগে আমাকে যারা যারা কোশ্চেন মনে করছো যে যাদের কোশ্চেন আমি অ্যান্সার দিইনি বা যারা যারা করেছো সেগুলো যদি আমি না দেখতে পারি, আমি সেখানে হয়তো করতে পারিনি, তো তোমাদের যদি মনে হয় আরও কিছু কোশ্চেন আছে তাহলে প্লিজ আমাকে হলো কমেন্টে জানাবে অবশ্যই। আজকে আমি খুব ভদ্রভাবে কথা বলছি, সেখানে অবাক হয়েও না, কারণ আমি সত্যি আজকে জানি না কীরকমভাবে ক্লান্ত হয়ে রয়েছি। তো আজকে আমি আর বাদ বাকি হলেও রয়েছে আমার সুনুমনুদের নাম, সবার সবাই সবার নাম আমি গড় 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 করে নেওয়া শুরু করেছি। যাদের নাম নেবো না তারা প্লিজ মন খারাপ করো না, হয়তো আমি তোমাদের নাম দেখতে পারিনি, তুমি প্লিজ আমাকে এই ভিডিও কমেন্টে না আমাকে একটু জানিয়ে দাও, বা কালকে শর্ট ভিডিও দেবো সেখানেও আমাকে জানাতে পারো, ঠিক আছে? আমি নামগুলো লিখে রাখবো, প্লিজ তোমার নামটা লিখো, কারণ অনেকে ইউজার আইডি বলে দেওয়া থাকে তো আমি বুঝতে পারি না, ঠিক আছে? ওকে, তাহলে আমি ফার্স্ট নাম শুরু করছি, ঠিক আছে? মৌমিতা, ডালিয়া, সমাশ্রী মাইতি, সোমাশ্রী মাইতি, সরি সোমাশ্রী, সোমাশ্রী মাইতি, সোনালি গায়েন, পিঙ্কি বিশ্বাস, শবনাম, ও শবনাম মণ্ডল আছে, ডালিয়া, শ্রাবণী কারক, লিসা খাতুন, উর্বশী, সোনিয়া, পায়েল, নেহা, কোয়েল হালদার, সুকন্যা, পূজা, উর্বশী, মেঘা দে। আচ্ছা, যাদের আমি টাইটেল বলছি তারা লাস্টে টাইটেলও লিখে দিয়েছে। তারপর সুনিতা বলে একজন আছে, আমার নাম সেম টু সেম। তারপর রেখা, শ্রাবণী, কণিকা, রিমা, কাজল, স্বপ্না, শর্মিষ্ঠা, বুলু, মিমি, Thank you. যাদের নাম নেইনি প্লিজ মন খারাপ করো না, আমাকে তোমার নামটা লিখে দাও এই কমেন্টে বা সামনের ভিডিওর কমেন্টে, আমি তোমাদের নাম অবশ্যই পরে ভিডিওতে নেব। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা হলো আমাকে হলো এই ভিডিওতে করতে পারো। আর আজকের দিনের ভিডিও এই পর্যন্ত, এমনিতে অনেক বড় হয়ে গেছে। তো কোশ্চেন অ্যান্সার আমার কমপ্লিট। তোমাদের যদি কিছু বলবার থাকে, কোশ্চেনের বাইরেও কিছু বলবার থাকে, তাহলে আমাকে কমেন্টে জানাবে। And thank you so much, thank you. আমি এর আগে অনেকবার বলেছি, এখনও বলছি, thank you so much. কারণ আমার লাইফে অনেক ফেলিয়ারের পর এই প্রথম আমি কিছুতে সাকসেস পেলাম, আর এটা আমি এক্সপেক্ট করিনি, সত্যিই করিনি। কারণ আমি জানি আমার এমন কিছু ক্যাপাবিলিটি নেই যে সবাই মিলে আমাকে এসে সাবস্ক্রাইব করবে আর বলবে দিদি তোমাকে আমার ভীষণ ভালো লাগে। আমি কখনো ভাবতেই পারিনি। আমি এটা করেছিলাম প্রথমত আমি ফালতু বসেছিলাম, তখন সবে আমার বিয়ে হয়েছিল, অ্যান্ড অর্জুন চাইছিল না যে তখনই আমি কোনো কাজ করি, কারণ এখানে আমি কাজের জন্য আমি চেয়েছিলাম। কারণ এখন কলকাতায় এসে গেছি, কলকাতা নিউ টাউনে আমি থাকি, তো এখানে কাজের অপশান প্রচুর আছে, যেখানে আমাদের বনগাঁর গোপালনগর থেকে বনগাঁ পর্যন্ত পর্যন্ত সেরকম অপশান ছিল না আমার কাছে। অ্যান্ড এখানে কেউ আমাকে জব দিতে চাইছিল না এই কারণে যে আমি ওখান থেকে আসবো কী করে। প্রথমত মেয়ে মানুষ, তুমি ছুটি নেবে, অত দূর থেকে আসতে পারবে না। আর আমি এখানে মেসে বা কারোর বাড়িতে থাকা আমার বাড়ির লোক প্রেফার করছিল না। তো অনেক রকম প্রবলেমের জন্য আমি করতে পারিনি। এই সবই ফালতু প্রবলেম, কিছু করার নেই, যারা করে তারা করেই ঠিকই, কিন্তু আমার দ্বারা হয়নি। তো আমি চেয়েছিলাম যে হলো এখানে আসার পর সেখানে আমি চাইতাম অবশ্যই যে আমি বিয়েটা আমার অন্তত একটা টাউনের দিকে হোক, যাতে আমি কোনো কাজ করতে পারি। তো আমি এখানে আসার পর আমার জন্য সিরিয়াসলি প্রচুর রকম কাজের অফার এসছে, এখনও পর্যন্ত আছে, বাট সেগুলো আমি অর্জুন বলছিল দাঁড়াও, সবাই বিয়ে হয়েছে, আমরা একে অপরকে এখনও পর্যন্ত চিনি না, কারণ আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে। তো অন্ততপক্ষে দুজন মিলে যদি কাজে বেরিয়ে যায় তাহলে তো কোনো রকম কিছু করারই নেই, মানে একে অপরকে কখনো চিনতেই পারবো না। ও তো সেই যে বসেছে হলো ওয়ার্ক ফ্রম হোম নিয়ে, ও অফিস যায়ই না, ও অফিস পুরো বয়কট করে দিয়েছে, ও অফিসে যায় না, ও পড়ে থাকে বাড়িতেই, ও বাড়ির থেকেই কাজ করে। তো এবার তো সেই প্রবলেমটা আমার হয়ে গেছে না, তো সেই কারণে আমি আর কাজ করতে এখন পারছিও না। তো এই ভিডিওটা করার পর থেকে না আমার একটা অন্তত কাজ হলো, এটা যদি না চলে আমি অন্য কোনো কাজে অবশ্যই ট্রাই করব, কিন্তু বাড়িতে বসে থাকবো না। আমি তখনও বসতে চাইনি, এখনও আমি বসে থাকবো না, কিছু না কিছু করেই দেবো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। কিন্তু তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো না যে এখন আর সেকেন্ড থট মাথায় আসে না যে চলো ঠিক আছে, যদি এরা পছন্দ করে। আমি তোমাদের জন্য নতুন নতুন অনেক কিছু ভাবার চেষ্টা করি, জানো। আমি ভাবছি যে কী কী করবো কী না করবো, কিন্তু এই মাথায় না বেশি কিছু আসছে না। ক্রিয়েটিভিটি আনতে হবে, একটু ঘুম ঘুমাতে হবে, একটু ভালোভাবে না লাইফটাকে মজা নিয়ে ক্রিয়েটিভিটি কিছু আনতে হবে, যাতে হলো তোমাদের খুব ভালো লাগে। আমি ট্রাই করছি তোমাদের জন্য আরও বেশি ভালো কিছু আনার জন্য। আর আর ভিডিওগুলো কেমন লাগে একটু জানিও প্লিজ, সবাই অবশ্যই বলো, আমার খুব ভালো লাগে। যারা একটা বোনও আমাকে বলেছে যে হলো দিদি তুমি শুধু খারাপ যারা কমেন্ট করে তাদের কেন মেনশন করো, কেন আমাদের করো না? জানো তো তোমরা আমার নিজের বাড়ির লোক হয়ে গেছো, আমি তোমাকে এর আগেও বলেছি, তোমরা আমার নিজের বাড়ির লোক হয়ে গেছো। বা বাড়ির লোক না কীরকম হয়েছে জানো তো, ভালো করো খারাপ করো তাদের নিয়ে কোনো কথাই বলা হয় না। এটা খুব খারাপ জিনিস আসলেই। আমি খারাপ জিনিস নিয়ে বারবার হলেও আলোচনা করি, তোমাদের নিয়ে আলোচনা করি না, কারণ তোমাদের জন্য আমি স্পেশাল একটা ভিডিও বানাতে চাইছিলাম সবসময়। আজকের দিনে সেখানে স্পেশাল ভিডিওটা তোমাদের জন্য করেছি, পুরোপুরি তোমাদের নিয়ে, তোমাদের উপর ডেডিকেট করলাম এই ভিডিওটা। কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছো, প্রত্যেকটা ভিডিওতে যে পরিমাণে আমাকে ভালো ভালো কমেন্টস লেখো, আর যে পরিমাণে আমাকে তোমরা মোটিভেট করো না, এরকম আমি যদি ছোটোবেলা থেকে বলো বা ফ্যামিলি থেকে বলো, ফ্যামিলি মিনস বারবার বলছি আমার এই ফ্যামিলি না, এই ফ্যামিলি তো থেকে বলো, আর দরকার নেই, কারণ মোটিভেশন অবশ্য দরকার নেই। যদি কখনো এরকম খারাপ টাইম না যেত তাহলে হয়তো কিছু এতদিনে করেই ফেলতাম। অবশ্য কারণ নামে ফালতু বদনাম করে লাভ নেই, অলরেডি এত বদনাম করে ফেলেছি যে তারা আমার পেলে পরে কোন দিন ছাতা তুলে মারবে। কিন্তু একটা মিথ্যে কথা বলিনি তো তারা মারবার মনে হয় না কোনো মুখ আছে। তো সে যাই হোক, thank you so much, love you all, seriously thank you. Okay, তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকটা দিন সকালবেলা কিন্তু আমার ভিডিও আসছে, মিস করো না। বাই।